এই যে কালকে খবরটা রটলো, এবারে সেই পটলটা বাইরে থেকে রং করা ছিল, তিনি ধুচ্ছিলেন, তার জন্য রং হলো না কি হলো ব্যাপারটা তো বোঝা দরকার। কিন্তু এমনভাবে খবরটা ফেসবুকে ভাইরাল হলো, এমনভাবে নিউজ হয়ে গেল ব্যাপারটা যে আজকে আমরা হাটে সবজি বিক্রেতাদের কাছে আসতে বাধ্য হয়েছি। আমাদের দায়িত্ব, আমি প্রথম নাগরিক এই শহরের, আমার দায়িত্ব নাগরিকদের কথা শোনা এবং নাগরিকদেরকে সচেতন করা।
পুরুলিয়া শহরের বড় হাটে সবজিতে মেশানো হচ্ছে রং। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই আসরে নামলেন পৌরপ্রধান। সকাল থেকে কাউন্সিলরদের সাথে নিয়ে নামলেন অভিযানে। প্রকাশ্যে পুরুলিয়ার বড় হাটে সবুজ রং মেশানো হচ্ছে শাকসবজিতে। গতকাল সেই রং মেশানো ভিডিও ভাইরাল হতে আজ সকাল থেকে দলবল নিয়ে অভিযানে নামলেন পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। মাইকিং করে সবজি বিক্রেতাদের নির্দেশ দেওয়া হয় যে ঐতিহ্যবাহী বড় হাটে শাকসবজি রং মেশালে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যদিও বড়হাট অভিযান থেকে পৌরপ্রধান জানান, ব্যুরো।
শুধু শুধু কালকে বদনাম হয়ে গেল বলো তো, সামান্যের জন্য চারদিকে এই যে আমাদেরকে বেরাতে হয়েছে। গতকাল সোশ্যাল সাইটে এবং সংবাদ মাধ্যমে খবরটা পরিবেশন হওয়ার সাথে সাথেই আমরা প্রশাসনিক তৎপরতা শুরু করেছিলাম। গতকালকেই আমাদের ফুড সেফটি কমিটিকে ইনফর্ম করেছিলাম বিষয়টা দেখার জন্য, এবং আমরা এসডিওকে ইনফর্ম করেছিলাম, এবং আমাদের মার্কেট স্ট্যান্ডিং কমিটি এবং আমাদের যে মার্কেট ইনচার্জ তারা সরেজমিনে নেমেছিলেন। আজকে কাউন্সিলর আমরা সবাই আধিকারিকরা রাস্তায় নেমেছি। নেমে আমরা একবারেই সরাসরি সরেজমিনে সবজি দেখে টেস্ট করে দেখে নিচ্ছি যে আদৌ রং আছে কিনা বা অন্য কোনো জিনিসপত্র মেশানো হচ্ছে কিনা, এবং সচেতন করছি পরিষ্কারভাবে যাতে সঠিক মূল্যে সঠিক জিনিস, যাতে এই বড় হাট, এটা পৌরসভা পরিচালিত হাট, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। শহরের সমস্ত হাটটাই নিয়ন্ত্রণ পৌরসভার হাতে, আর এই হাট পৌরসভা নিজস্ব হাট, এটা একটা হেরিটেজ হাট। তো এই হাটের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য বজায় রেখে যাতে ব্যবসা চলে এটাই আবেদন করতে নেমেছি। এমনি কোনো অসুবিধা নেই, একদম সতেজ তাজা সবজি কিন্তু বিক্রি হচ্ছে। এবং আমি ট্যালি করেছি অন্যান্য জেলা সদরের চেয়ে পুরুলিয়া জেলা সদরে অনেক টাটকা সবজি এবং সঠিক মূল্যে বড় হাটে জিনিস পাওয়া যায়, যার জন্যে বহু দূর দূরান্তের মানুষ বড় হাটে মার্কেটিং করতে আসে। তো ভাববে যে রং দেওয়া ব্যবসা শুরু করেছে বড় হাট, এই করি, তাই আজকে আমরা বড় হাটে এসেছি। আমরা একদিকে আমরা জনস্বাস্থ্য, কোনো রকমে কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের কালার কোনোভাবে ইউজ করা আইনত দণ্ডনীয় অপরাধ, এটা আপনারা জানেন। সাথে সাথে মার্কেটে ওজনদারি ঠিক রাখবেন, এটাও জানেন আপনারা। ক্রেতা সুরক্ষা টিম যদি এখন নামে আপনাদের ওজনদারিগুলি যদি চেক করে, তার জন্য যদি ডিফল্ট বেরোয় আপনি দায়ী থাকবেন। আমরা এটাও সতর্ক করতে চাই যে এই হাটে অন্যান্য বাজারের তুলনায় রেট কম এবং ভালো টাটকা সবজি বড় হাট থেকে বিক্রি হয়। এটা সারা পুরুলিয়া জেলার মানুষ জানে, সারা রাজ্যের বাইরের মানুষ জানে। কলকাতার লোকরাও এই বড় হাট ঘুরে দেখেছে যে তাদের কলকাতার বাজারে থেকেও অনেক উন্নত মানের সবজি আমাদের এখানে বিক্রি হয়। কিন্তু যে কারণেই হোক বিভিন্ন চক্রান্ত থাকতে পারে বদনাম করার জন্য, সেইটা থেকে সতর্ক থাকুন। আমরা ব্যবসায়ীরাকে বলবো যে নিজেরা ওজনদারি ঠিক করে দেবেন, রং মেশাবেন না, সঠিক দামে আপনারা ব্যবসা করুন।
দয়া করে কোনো সবজিতে কেউ রং মাখাবেন না। গতকাল একটি ঘটনা ঘটে গেছে, এর পুনরাবৃত্তি যেন না হয় সে কারণে মাননীয় পৌরপ্রধান সহ মাননীয় কাউন্সিলররা এখানে উপস্থিত হয়েছেন। দয়া করে যারা সবজি বিক্রি করছেন, মানুষের ক্ষতি করার জন্য আপনারা এখানে আসেননি। সবজি, তাজা সবজি তুলে দিন, কিন্তু সেখানে কোনো রং তুলে দেবেন না।
যাও, দুটার পর ঢুকবে, চলো। হ্যাঁ চলো। না ডেলি পরিষ্কার করে মালটা ড্রেনে কেন ফেলছে? একটা জায়গা রাখো না, একটা গামলা রাখো, ডেক রাখো। না না, তুমি ব্যবসা করবে, আমরা জিনিস নেবো। হ্যাঁ, তুমি নিজে ডেক রাখো, ডেক রাখো।
যেখানে ব্যবসা করছো সেখানেই ফেলছো, আর বলছো আবার আমি কি করবো?
আর ড্রেনের উপরে বারণ করেছিলাম।
পরিষ্কার না দিলে সব বন্ধ করা হবে কিন্তু। এবার আমরা সব জায়গায় পরিষ্কারই রাখতে চাই। কি পরিষ্কার করেছে এগুলো? এগুলো তো আমাদের নয়, এগুলো লোককে ডেকে করাতে তো। আমাদের এগুলো
এই শোনো, এই হাটের একটা ঐতিহ্য আছে, এটা কর্মক্ষেত্র, ব্যবসা করে খাচ্ছ, যত ফ্রেশ মানুষকে জিনিস দিবে তত ভালো। এখন এই যে কালকে শোনো, কালকে এই যে খবরটা রটে গেছে, আজকে পুরো মিডিয়া আমাকে নামতে হয়েছে। এবারে ক্রেতা সুরক্ষা আসবে, ওজনদারি মাপবে, মেশিন চেক করবে, তোমার মাল টেস্ট করবে, তো তুমি তো ঝামেলায় পড়বে। উপযুক্ত কিনা সার্টিফিকেট নিতে হবে। যদি সেই আইনটা লাগু হয় তখন তো ওরাই গোলমাল পড়ে যাবে। তুমি ডেলি ব্রয়লার টেস্ট করবে না খদ্দের দিবে? তুমি তো ছিলে, আদৌ কি কি ছিল ব্যাপারটা, রং হয়েছিল কি? রং দিতেছিল? হ্যাঁ, তো দেখো আজকে এবারে একজনের জন্য সবার উপরে হচ্ছে, তাহলে ভাববে যে হাটে যত ব্যবসায়ী সবাই রং দেয়, এটা ভাববে। হ্যাঁ, যাক আমরা ওকে বন্ধ করেছি, এটা কোনোভাবেই করবে না। আড়তে যখন ভালো করে দেখে নেবে, সঠিক দামে ব্যবসা করো। এই যে এই চারদিকে খবরটা হলো, এবারে কি হবে, ডিপার্টমেন্ট থেকে লোক ঢুকবে। হ্যাঁ, এবার ওইখানে আরে তুমি ওইখানটায় হাতে করে না, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।